তো যদি এই কাজটা একটু মানে এমার্জেন্সি ঠিক না, তবে একটু এক্সাইটিংওয়ালা কাজ, তাই জন্যই রোদকে এই করে তন্নি ইম্পর্টেন্ট।
অত সাহস। ইম্পর্ট্যান্ট কাজ।
এই যে এই হচ্ছে মাঠ, আর ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে বাড়ি। আর ওই যে
রান্না হচ্ছে পটল আলু রসা, না ভাজা থেকে বলবো তো।
ভাজা থেকে বলো, ওটা কি ভাজা হচ্ছে?
এইটা হচ্ছে ইয়ে চচ্চড়ি হবে বলে বেগুন আর এটা একটা বড় দেশি রুই।
রুই।
রুই। সকাল সকাল বলেছিলাম বেরোবো, তাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটা জায়গায়। জানি না কতটা ওখানে গিয়ে vlog করতে পারবো। তো hello everyone, good morning, welcome back to my channel Bhitor O Bahire vlog to a brand new vlog. ভীষণ বাইরের আওয়াজ হচ্ছে, জানি না আমার আওয়াজটা আদৌ আসছে কিনা। আমি, সুকুমার আর পেছনে বোন আছে, আমরা তিনজন মিলে যাচ্ছি। তো চলো vlogটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল কি গরম, ভীষণ গরম। এই গরমের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, রোদকে একটুও ভয় না পেয়ে। যেখানে বলছে সবাইকে এখন বাড়িতে থাকতে, খুব এমার্জেন্সি না, তো যদি এই কাজটা একটু মানে এমার্জেন্সি ঠিক না, তবে একটু এক্সাইটিংওয়ালা কাজ, তাই জন্যই রোদকে এই করে তন্নি ইম্পর্টেন্ট।
অত সাহস। ইম্পর্ট্যান্ট কাজ।
হ্যাঁ হ্যাঁ, তন্নিকে ঘুম পাড়িয়ে রেখে মা আছে, দিদা আছে, তো যাচ্ছি। চলে আজকেই ফিরে আসবো, একটু লেট হবে হয়তো। পৌঁছে গেছি আমরা। এই রোদের মধ্যে কি গরম আর কি রোদ।
তিল গাছ দিয়েছে, তিল গাছ।
কিন্তু দাঁড়াও, এই জায়গাটা দেখাচ্ছি। জায়গাটা হচ্ছে আষাঢ়ি, আষাঢ়ি থেকে ভেতর দিকে। এটা হচ্ছে আমার বাড়ি, মানে আমার দেশের বাড়ি, আমার বাবার বাড়ি। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই হচ্ছে মাঠ, আর ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে বাড়ি। আর ওই যে বোন যাচ্ছে হেঁটে হেঁটে। আর কি মারাত্মক রোদ, গরম।
দেখে কত
এবারই হচ্ছে রাস্তা।
বাবা,
কেমন লাগছে?
সুন্দর।
গরমে অবস্থা খারাপ হয়ে গেল।
উল্টে যেও না, মাটিতে চলতে চলতে।
জায়গাটা সুন্দর, কিন্তু গরম বলে খুব কষ্ট হচ্ছে। এখানটা বিকেলবেলায় বসতে হবে, সুন্দর হাওয়া দেবে, দারুণ লাগবে।
চলো যাই, আর ভিডিও করতে পারছি না, ভীষণ রোদ। এসেছি অনেকদিন পর আমরা আমাদের বাড়িতে, আর ওই যে পূজা ওখানে সবাই সাজছে। আমাদের বাড়িতে আজকে একটা ছোট্ট গেট টুগেদার আছে, মানে সব লোকজন আসবে, খাওয়া দাওয়া হচ্ছে, নিচে রান্না বান্না হচ্ছে, ভীষণ ভিড় কিন্তু ভীষণ গরমও। তো আমরা আজকেই চলে যাব, বিকেলে আবার বেরিয়ে যাব। তো দেখি কী কী রান্না বান্না হচ্ছে, একটু পরে নিচে যাব, তোমাদের এই বাড়িটা দেখাবো। আস্তে আস্তে তো দেখিয়েছি, এত রোদ তাই সবটা দেখাতে পারিনি। যদি থাকতাম তাহলে সন্ধ্যাবেলায় গিয়ে দেখাতাম, বেশ হাওয়া দেবে। হাওয়া দেয় সন্ধ্যাবেলা, এখন বিকেলবেলা আমার তো মনে হয় না হাওয়া দেয় বলে, যা গরম হাওয়া। থাকবো না, চলে যাব। তো সেখানে যখন এর পরের বার যখন এসে থাকবো তখন সবটা দেখাবো।
কোলাঘাট পেরোনোর পর কালকে একটু ঠান্ডা হাওয়া বাজতে
আজকে দেখছি, কারণ সবাই এখন ভীষণ ব্যস্ত, রান্না বান্না এইসব, পিসিমণিরা সব এসছে, কাকিমারা সবাই খুব সুপার ব্যস্ত, তাই সবটা দেখাতে পারবো না।
তুই কালকে কখন যাবি?
দেখি তাও যতটা পারবো সেটা দেখাবো।
এই এসি বাসটায় ফিরছিস? কি করছিস?
এসি বাসটায় দেখা যাক, যেরকম যদি খাওয়া হয়ে যায় তাহলে ওটাই তো সিট পাবো, আর এসি বাসটায় তো সিট পাবো না বোধহয়।
আজকে খাওয়া দাওয়া হবে। জানি এত এসপ্ল্যানেড অব্দি দাঁড়িয়ে দেওয়াটা মুখের কথা নয়।
না, অনেকটাই চাপ, 7:30 অবধি, 5টা থেকে না কটা থেকে, 2.5 ঘন্টা।
আর সাধারণত এসি বাসগুলো না ফাঁকা কম হয়।
নতুন সদস্য এখনো রেডি হয়নি, রেডি হোক তারপর দেখা করাবো।
11টা থেকে 5টা,
ওরা বলছে এখন আসবে না ক্যামেরার সামনে, উনি সেজে গুজে তারপর আসবেন।
কেন 6 ঘন্টা কেন? 4 ঘন্টা ছিল।
চলে আয়, তোকে দেখাচ্ছি না, তুই রেডি হয় না, সাজুগুজু করে না, তারপর দেখাবো। আমি তো তখন তোমাদের এখন বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই।
কালকে
চল। আছে আমার ঠাকুমার বাড়ি, এইখানে সব বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর ওই যে ওপরে, আর ওই হচ্ছে আমার ঠাকুমা, যে কাকিমারা সব কাজকর্ম করছে। কি রান্না হচ্ছে দেখাই চলো।
কি কি হয়েছে হবে।
আমার ছোট ঠাকুমা আজকে অনেক কিছু রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে গো ঠাকুমা?
রান্না হচ্ছে পটল আলু রসা, না ভাজা থেকে বলবো তো।
ভাজা থেকে বলো, ওটা কি ভাজা হচ্ছে?
এইটা হচ্ছে যে চচ্চড়ি হবে বলে বেগুন আর হচ্ছে যে বরবটি ভাজা চলছে। এটা চাটনি বসছে, এটা আলু কষা হয়ে গেছে, পটল আলু কষা হয়েছে, পোস্তটা সেখানে আছে।
আবার কত রান্না, পোস্ত,
হ্যাঁ ওইখানে পিসিমণি ওই যে ভাজাগুলো সব সেখানে যাই উপরে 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 সব ভাজা,
ও এইখানে সব ভাজাভুজি সব আছে।
ওইখানে সব ভাজাগুলো আছে। ডালে যেখানে ঢাকা দেওয়া আছে।
কত রকম রান্না চলছে, এখনো রান্না শেষ হয়নি, সবে শুরু হয়েছে রান্না নাকি?
রান্না শুরু চলছে, সেখানে মাছ ভাজা চলছে।
মাছ ভাজা চলছিল। কি মাছ গো?
এটা একটা বড় দেশি রুই।
রুই মাছ। এই যে
ফোন কর না বলতো, আমি আনতে চলে যাবি।
এখানে চিংড়ি মাছও আছে।
মন্ডলের ওইখানে ঢুকবে না, পাকা ঘরে রেখে দিল, পাকা ঘর ইঁচড়টা আনতে যেতে হবে।
এই হচ্ছে সেই সিঁড়ি, বিখ্যাত সিঁড়ি, দারুণ সিঁড়ি আমাদের। এই যে দেখি এদিকে যাই, কি করছে সবাই। এখনো রেডি হোসনি? হাই, আমাদের ঘোরা হয়ে গেছে। আর এই হচ্ছে আরেকজন আমাদের, মানে আমি, বুলু, পূজা, আর এই হচ্ছে কুহেলি। এর সাথে খুব একটা দেখা হয় না, কারণ এখানেই থাকে। তো এই আমাদের হয়ে গেছে মোটামুটি কাজ, সেরকম ভিডিও আর করতে পারিনি, কারণ এতদিন মানে 1 বছর পর এখানে এসেছি। আগের বছর মে মাসে এসেছিলাম, তারপরে এই এখন। তো সেই জন্য সবার সাথে গল্প এসব করতে সেরকম ভিডিও করা হয়নি। তো এখন মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, 4:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি। পৌঁছাতে মোটামুটি 8টা বাজবে। আর এখানে ভীষণ গরম, ভীষণ ভাগ্যি সন্নিকে আনিনি, তারপর হালত খারাপ হয়ে যেত। আবার আসবো 2 মাস পর, বিয়ে বাড়ি আছে, তখন আসবো। তো চলো এবার যাই। বাস স্টপ, যেটা রাজীব স্ট্যাচু বলে, কিন্তু রাজীব স্ট্যাচু ভেঙে গেছে, রাজীব স্ট্যাচু কিছুই নেই।
রাজীব কই গেল?
মেরেছে ব্লগ করার জন্য উল্টা পাল্টা।
কি হয়েছে, কি বলছিস, কেমন লাগলো? তোকে জিজ্ঞেস করেছি, তুই এখানেই আছিস, বলছে বেশ ভালো।
এটা আমার ব্লগে ছেড়ে দাও না।
ও এটাই ছেড়ে দেবে।
আনকাট, কিছু কাটাকাটি কিছু হবে না।
আনকাট।
না না না, সব কাটে।
ভালো, কেমন লাগলো?
দারুণ দারুণ।
গরমে শুধু সেদ্ধ হয়ে গেলাম, তাই না?
আমি তো রোদ্দুরে বেরিয়েছিলাম, তখন গা একটু রোদ লাগাতো, এত গরম নেই আর। তাও তো রোদ্দুরটা এখন কম আছে, 10:30।
হ্যাঁ, এই তো বার করেছিল শুধু এইটুকুনি রাস্তাটা আসার জন্য, আবার ঢুকিয়ে দিলি? ওটা বার করেছিল এইটুকুনি আসার জন্য।
তো এখন রোদ নেই, আর কি করবো?
আমাদের বাস আসবে ওইখান থেকে।
গাড়ি লাগবে, গাড়ি লাগবে,
হ্যাঁ, একটা গাড়ি লাগবে, সত্যি গাড়ি লাগবে।
সত্যি যা গরম,
নাহলে এইভাবে মেনটেন করতে পারবো না।
কি মেনটেন করতে হবে।
হুম, মেনটেন করা বলতে এই যে আতিথেয়তা নাকি আত্মীয়তা
আতিথেয়তা।
মেনটেন ও যাবে না।
কবে যাবি বল কেনাকাটা করতে?
অনেকগুলো বাড়িতে এখন এই করতে।
কি কি কিনলাম আমরা? লস্যি, চিপস, পূজার 100 টাকা দিয়ে আমরা এইসব কিনে নিলাম।
হ্যাঁ, তুমি ছুটে চলে যাও যদি আমরা খোঁজ করছি কোথায় গেলে কোথায়।
Thank you Puja. বাস আসতে এখন আধ ঘন্টা দেরি আছে। আর আমরা এই যে পূজার এটা দিয়ে এত কিছু কিনে ফেলি, বাসে উঠে খাবো পূজার টাকা দিয়ে, টাকা দিয়ে, পূজার টাকা দিয়ে। এবার যাই কিছু থাক না কেন, ঠান্ডাটাই খেতে এখন সব থেকে বেশি ভালো লাগে। সে যদি কোনোদিন আর যদি এটা হয়ে যায় তাহলে আস্তে আস্তে সে চিনবে, আমাদের ই হবে, সেই ভিডিওটা দেখে হয়তো বাস
জীবন ঠান্ডা।
জীবন ঠান্ডা, সত্যি তাই। এটা বড় মুশকিল। কি ভালো লাগছে, এর মধ্যে আরেকটা খাই।
আগের থেকে
ওটা ফুটো করে কেউ ওরকম করে না, তাহলে গায়ে ছিটকে পড়বে।
তো করলাম না, এইভাবে করলাম। আরেকটা খাবো, আরেকটা।
আহ না।
ভাগ্যিস ভালো আমরা একটা এসি বাস পেয়ে গেছি। এটা এসপ্ল্যানেড যাবে। আমরা কোনাতেও নামতে পারি বা এসপ্ল্যানেডও চলে যেতে পারি। দেখি যেরকম টাইম বুঝবো সেরকম। মোটামুটি গরমে একটু শান্তি, নাহলে খুব কষ্ট হতো এই গরমে যেতে। বাসটা উড়িষ্যা থেকে আসছে। লাকিলি আমরা শুনেছিলাম, শুনে বাসে সিটও পেয়ে গেছি ভালো। এই দুটো আছে, আর ওপরে একটা স্লিপার আছে, ওখানে সুকুমার আছে।